গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই পদযাত্রা ঘিরে বুধবার দিনভর দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাত থেকে চলছে কারফিউ। আতঙ্ক উৎকণ্ঠায় রাত পেরোলেও ১৭ জুলাই বৃহস্পতিবারের পরিবেশ সবখানে থমথমে। তবে কারফিউর মাঝেও সড়কে সড়কে দেখা গেছে মানুষের উপস্থিতি। শহরের বিভিন্ন রাস্তা ঘুরে দেখা গেছে এখনও পড়ে আছে ইটপাটকেল, বাসসহ যান চলাচলে নানা প্রতিবন্ধক সামগ্রী। আবার সড়ক মহাসড়কে থাকা বিভিন্ন তোরণ ভেঙে ফেলায় রাস্তার উপর সেগুলো যান চলাচলে প্রতিবন্ধকতা তৈরি করেছে।
যেহেতু এই জায়গা কারফিউ জারি করা আছে, সেহেতু আমাদের এই জায়গা এই গোপালগঞ্জের যে লোকজন যা আশা করে তত শহরের ভিতরে যা আশা করে, কারফিউ জারির কারণে তো তারা কেউ বাইরে বের হতে পারতেছে না। আর যে সমস্ত স্টাফ তাও এই অত্র এলাকার কারফিউ জারির কারণে এরা বার হতে পারতেছে না, এই জন্যে লোকাল গাড়ি টিভি যাচ্ছে না।
সকাল ৮টা পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। তবে গোপালগঞ্জ পৌরসভার সামনে কয়েকজন গ্রাম পুলিশ সদস্য ও পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের অবস্থান করতে দেখা যায়। এদিকে কারফিউর কারণে স্থানীয়ভাবে বাস চলাচল বন্ধ রয়েছে।